আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি ডাক্তার তসলিম, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং হেড নেক সার্জন। আজকে টনসিল নিয়ে একটু কথা বলবো। টনসিলটা কি? টনসিলটা হচ্ছে আমাদের গলার দুই পাশে থাকা রোগ প্রতিরোধকারী এক ধরনের অঙ্গ, যেটা আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিয়েছেন। আমাদের সবারই টনসিল আছে। টনসিলের ইনফেকশন কখন হয় আমরা কীভাবে বুঝতে পারি? রুগীরা সাধারণত আমাদেরকে বলে যে আমাদের গলা ব্যথা হচ্ছে বা ঢোক গিলতে কষ্ট হচ্ছে। তখন আমরা ধারণা করি যে তার টনসিল ইনফেকশন হতে পারে। সাধারণত সর্দি কাশি বা ঠান্ডা অথবা ভাইরাস এবং ব্যাকটেরিয়া দ্বারা, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা টনসিল ইনফেকশন হয়। আমরা যদি বুঝতে পারি যে ঠান্ডা থেকে হচ্ছে অথবা ভাইরাল ইনফেকশন কারণে টনসিলে বড় হয়ে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আমরা রোগীদেরকে শুধুমাত্র প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে বলবো, একটু কুসুম গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া করতে বলবো, আদা দিয়ে লেবু দিয়ে রং চা করে খেতে বলবো, পাশাপাশি পর্যাপ্ত তরল খাবার খেতে বলবো। কিন্তু যদি আমরা চিন্তা করি যে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রে আমরা রোগীদেরকে পরামর্শ দিব যে আপনাকে অ্যান্টিবায়োটিক একটা নির্দিষ্ট কোর্স অনুযায়ী খাওয়ার জন্য। তাহলে টনসিলে যদি ইনফেকশন হয় তাহলে কি সবাইকে অপারেশন করাতে হয়? না, টনসিল ইনফেকশনে সবাইকে অপারেশন করাতে হয় না। শুধুমাত্র তাদেরকে আমরা অপারেশনের জন্য বলবো যাদের বছরে 3বার করে টনসিল ইনফেকশন হচ্ছে, এটা 3 বছর ধরে হচ্ছে, অথবা 5বার বা তার বেশি ইনফেকশন 2 বছর ধরে হচ্ছে, অথবা 1 বছর যদি তার 7বার বা তার বেশি ইনফেকশন হয় এবং এটার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া লাগে, সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি টনসিল এটা অপারেশন করে ফেলেন, বারবার অ্যান্টিবায়োটিক খাওয়া অথবা বারবার ডাক্তারের কাছে যাওয়ার চেয়ে। পাশাপাশি যদি কারো টনসিল ইনফেকশন থেকে বড় হয়ে যায় এবং রোগীরা নাক ডাকার কমপ্লেন করে থাকে আমাদের কাছে, হা করে ঘুমায়, বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের গলার ভিতরে একটা টনসিল আছে, সেটাকে আমরা অ্যাডেনয়েড বলে থাকি। সো অ্যাডেনয়েড যখন বড় থাকে বাচ্চার শ্বাস নিতে কষ্ট হয়, বিশেষ করে ঘুমের সময় বাচ্চার মুখ হা করা থাকে এবং নাক ডাকে, সেক্ষেত্রে আমরা তাদেরকে বলবো টনসিল অপারেশন করে ফেলেন, তাহলে এই অসুবিধাগুলো থেকে আপনি মুক্ত থাকবেন। এখন অনেক অত্যাধুনিক পদ্ধতিতে টনসিলের অপারেশন করা হয়, একেবারে রক্তপাতহীন অপারেশন, এবং অপারেশনের পরে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে বেশিরভাগ রোগী ভালো হয়ে যায়, গলা ব্যথা থেকে মুক্ত থাকে। সো টনসিল যাদের অপারেশন লাগবেই তারা ভয় না পেয়ে টনসিল অপারেশন করাবেন, আর যাদের সামান্য ইনফেকশন হবে তারা নিয়ম মেনে চলবেন, প্রয়োজন মতো ওষুধ খাবেন। আর তারপরও ফাইনাল ডিসিশনের জন্য আপনি একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।